বলেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না ইজারা রেদা পরে আমরা লাভবাইক আল্লাহ লাভবাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হাজু আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে কথা বলেন হজ হবে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্ব নেই বলেছেন খায়রুদ্দো

ওই রাতে আবাদত করলে হাজার মা আর যাবত এবাদত করলে যেই সওয়াব ওই পরিমান সাওয়াব আমলনামায় তুলে দিবে কে শ্রেষ্ঠ রাতরের এবার বলেন বছরের সব চাইতে শ্রেষ্ঠতম মাস কোনটা শাহরু রমা বন আল্লাহী ওংজিলাফিহিল কোরআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লাবেলান থাকতে পারে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়াউমুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহু আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাল্লাহ বলেন এটা সাধারণ দিন নয় ফিহি খালাকাল্লাহু আদম কালকের এই দিনটাই এই জুমার দিনে আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে তৈরি করেছে সুবহানাল্লাহ

ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুলা পড়ে এটারে বলে ফিঙ্গার প্রিন্ট এটার কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু চাই না আমার এ আঙ্গুলের সাথে আঙ্গুলের ছাপের কোনো মিল নাই। আইহসা বলল ইংসানু আল্লাহ নাজমা আদামা বালা ক দেরি না আলা আন্ুসািয়া বানানা। আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়ে না লাভ আকবার আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয় কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গায় দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইউর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন সেন্টজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডান অ্যাম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্ট কথা বলেছে কে আর পায়েরটারে টারে বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা আচ্ছা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গুনবে কথা গন কিভাবে গনে তাহলে বাঘ সুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রাব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়াত্তাখিযু মিম মাকামি ইব্রাহিম মুসাল্লা সাইয়েদনা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদনা আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে অ্যাডামস পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাইসাল্লাম কে আল্লাহ ওখানে পাঠায় দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবান সুবান আল্লাহ বাড়িতে যায় বললেন চিল্লায় আল্লাহ আকবার এরপরে সাইদনা আদমকে পাঠানো হল শ্রীলঙ্কায় সাইয়াদ আতুনা হাওয়া আলাই হাসসাললামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জেদ্দা মানি দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহা সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা উনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিসাম এবং হাওয়া আলাইহা সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহ আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পরা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের তওবা কবুল ওনার কাজ হচ্ছে তাওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ হশা দাওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আহ সুবানল্লাহ পড়বেন না তাকতবাল আল্লাহহু তাওবা চা আদাম ফিয়াওমিল জুমা আল্লাহ যেদিন আদম আলাইসাল্লাম তাওবা যে কবুল করছেন ঘোষণার দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আহ আবার সৈয়দন আদমকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানাল্লাহ পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবে সেটা হচ্ছে সাইয়েদানা আদম আলাইহিসসালাম। উনাকে বলে দেওয়া হয়েছিল উমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। কয় বছর? হাজার আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো। সাইয়েদানা আদম বললেন এরা কারা? আল্লাহ বললেন এরা হচ্ছে না নাসালুক তোমার বংশধর। পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে। সৈয়দনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লা বললেন হ্যাঁ দা ইবনু কা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সৈয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর আদাম বললেন এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন সিদ মিনা আমরি বাড়ায় দেন কি করেন পারেন সুপারিশ করতেছে পোলাল্লাইগা কে বাবা আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আফলাম জফা কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেদিন আদম বললেন মাহবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাহবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলের দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চল্লিশ আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাইত মাউ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন নিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউতে এসে হাজির এসে বলল যে ইতুয়ান আকবাদা রো হাক রুহু কবচ করতে আসছি আদম আলাই সাল্লাম বললেন রুহু কবচ করতে আসছি মানে আমি বাসমু তো এক হাজার বছর কয় বছর মারা গোলমাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়া দিছিলেন কয় আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালা কুদমত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পর সুবহানাল্লাহ পড়ে নসিয়া আদম ফ নসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দছে না নাই আছে নসিয়া আদম ফ বানু বিষ্ণু বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফ জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরা উৎস করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ বছর বয়সে মালাকুল ওতে এসে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই উনি হাজার বছর যখন হয়েছে তখন সে সাইয়্যিদ আদম আলাইহিস সালামের কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব

কেয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবজ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহান আল্লাহ আবার বিশ্বনী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্বনী বললেন আল অমরা তুই লাল অমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনি বললে আল জুমা তো ইলাল জুমা কাফা লিমা বাইনা হোমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে শাবানে বরেকোতে দাও রমজান মাসে সে ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও জুমার দিনে তে গুনাহা ছড়াও রাজবেসাবা নে বডকতে দাও রমজান মাসে গুনাহ ঝড়াও ঠিক কি না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেয় কে আল্লাহ এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ ইখতিলাফ তার ইখতিলাফ করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আলমিন না সরাদেরকে দিতে চেয়েছিলেন ফখতলাফ ওরাও একতলাফ করে হারাইছে এই জন্য একতলাফ ভালো জিনিস না খারাপ জিনিস মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদের কাল্লা দিতে চাইলেন একতলাফ করে হারাইছে না সারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাযা আদ রব্বুল আলমিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা এখতলাফ করি নাই এই বিশ্বনবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবাহ বিশ্বনবী বলেন ফাগাদানুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা। বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এর নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কবির না সুবহানাল্লাহ ডানে বায়ে সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খুতবা শোনার জন্য বসে যায় পড়েন আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনবী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সওয়াব এই সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা আদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা আজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনমী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আসে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে একলাকে বলে বেটা ছেলে ছেলেদেরকে ব্যাটা ছেলে মরদ হোয়া মরদ ফোয়া হইদ্য না মরদ হোয়া হইদ্য আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নরমাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেশতারা তারা শোনার জন্য বসে যায় সুহান আল্লাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কইবেন না এই উসিলা আল্লাহ ওনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন এই জন্য বিশ্ব নেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করো মানসারাকা সালাছা জুমাইন তাহা বনান গাফলতি করে এটা না তিনটা জুমা আজি এই ব্যক্তি মিছ কল্ল তবা আল্লাহ শফিকে কালবিহি ৰব্বোলালাম ওই লোক তার অন্তৰের মধ্যে মোহৰ মেৰে দেয় কুতিবাফি জুমরাতিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিছ কৰে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহ শফিক কলবি আল্লাহ অন্তৰে মোহৰ মেৰে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল্লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পরিণামিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি আওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাদিন আমানু ইদানু দিয়া লিস লাতি মিয়ৌ মিল জুম ও আতিফাস আউ ইলাদি কিরিল্লাহি ওদারুল বেয়া দ্যালিকুম হইরুল্লে কুম ইংকুম থুম দা আলম পড়েন না আল্লাহ হয় বাহ্ আল্লা বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লা বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ই দা নু দেয়ালির সলা তিমি জুমা জুমার নামাজের আজান দক্ষন দেয়া হয় ফাসাউ ইলা দিকরিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও যালিকুম খাইরুল লাকুম ইন কুনতুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা যিক্রিল্লাহ ইদা নুদিয়া লিসলামি ইয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদ্া দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে গই এটা যে কোত্থেকে থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি। সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুন্নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজনার জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ আল্লাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নাত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বললেন আলাইকুম বি সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আমার সুন্নাত ধরবা হেদায়েত প্রাপ্ত চার খলিফার সুন্নাত ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইখু না গেন্ডারি নাকি আক না কুশাইল হ্যাঁ আক কাঁচা আক খায় কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না ও সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে

দেখি করা যাবে না আজান হলে কোনো কাজ রাখবেন কোনো কোন ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমান নামাজ চিল্লায়ে বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয় না এটা দ্বারা বোঝানো হয়েছিল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ও সাউ দৌড়ানো বুঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনু দৌড়ে দৌড়ে নামাজে জিতে নিষেধ করেছেন হ্যাঁ বিশ্বনই বলেছেন ঈদা ও কিমাতিস সালা মনোযোগ দিয়ে শোনেন ঈদা ও কি মাতিস সালা তু ফালা তা তুহাত সাউন ও তুহা তম শুন আলাইকুম বিশ স কিনা ফ মা আত রক্তুম ফা সল্লু ওয়ামা যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না

অজুখানাতে মুসল্লিরা উজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া আতুম আল কারিয়া অমাদ্রা কামাল কারিয়া মুখস্থ আছে সবার মুসল্লি মানে করতেছে উজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি উজু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি এক দিকে লুঙ্গি আরেক দিকে আছে নাই আছে আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুরো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ব্যাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুরো করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহাইয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা দিক্রিল্লা জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি আল্লাহ কিন্তু এই জিকির দ্বারা এই আয়তে উদ্দেশ্য হচ্ছে আল খোদ বা জুমার দুই খোদ জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খোদ আবার জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এটাও জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোনো জিকির আছে কথা কন বিশ্বনবী প্রত্যেক ফরজ নামাজের পরে সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘর বাঁকা করবেন না তো হুই হুই করে চিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দর ভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির سيدنا মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন আল্লাহ আলিমনি যিকরান আপনি আমার এমন একটা জিকির শেখায়া দেন লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না আল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিস সালামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিওসিটি ছিল না